আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকে এই 6 পিস মগ আর হচ্ছে এই ড্রাগনটা আমার একজন আপু চট্টগ্রাম থেকে অর্ডার করেছিল। আলহামদুলিল্লাহ আপুকে আজকে ডেলিভারি দেওয়া হয়ে গিয়েছে। আপু, তুমি যদি আজকে আমার ভিডিও দেখে থাকো, তোমার প্রোডাক্ট হয়তো কালকেই পেয়ে যাবা। আমার আপুরা যখন আমার ভিডিও দেখে আমার সাথে সুন্দরভাবে কথা বলে, আসলে ওনাদের ব্যবহার অমায়িক। যে মানুষগুলো আমাকে কখনো দেখে না, শুধু আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে এতগুলা টাকার প্রোডাক্ট অর্ডার করে, তো সেটার জন্য আমি প্রথমে শুক্রিয়া জানাই আমার আল্লাহ পাকের কাছে। তারপর ধন্যবাদ জানাই আপুদেরকে যারা আমাকে না দেখেও এত বিশ্বাস করেন। তারপর এই যে এই ডেলিভারিটা ছিল আমার প্রিয় একজন মানুষের, যে আসলে ইউটিউবের প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখে, আমার আয়েশা সিদ্দিকা বুবুজান। তো আপুর ডেলিভারিটাও আজকে আমি দিয়ে দিয়েছি। আপুর 10 পিস টিউলিপ ছিল, তারপর এই গোলাপটা ছিল। তো এই গোলাপটা আমরা দুইটা লড়ে এনেছি। তো একটার কালার আমি দেখতে পাচ্ছি একটু কালো লাগছে, আর একটা একটু লাল লাগছে। তো আমি জানি না যেসব আপুরা ডেলিভারি পেয়েছেন তাদের কেমন লাগছে। আপুর আরও অর্ডার ছিল একটা ট্রে, একটা কুমড়া। তো এই তো এগুলা, আর ছিল একটা বাগান বিলাস। অনেক আপুদের প্রশ্ন যে কি কি প্রোডাক্ট আছে, কোনটার কত দাম, তাই আজকে আরেকটা ভিডিও করে ফেললাম। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালো আছেন। সবগুলো প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আপুরা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। দামগুলো জেনে নেবেন এবং কোন কোন প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, কয় পিস করে আছে সেটাও আমি বলে দেব। যেগুলার দাম আমি মনে রাখতে পারি না সেগুলো আমার পক্ষে বলা সম্ভব না, আপনারা ইনবক্স করবেন, অবশ্যই আমি বলে দেব। কিছু কিছু আপুরা আছেন যারা আসলে আমাকে বলেন যে স্ক্রিনশট নিতে পারেন না, তো তারা আমাকে প্রোডাক্টের একটু বিস্তারিত বলবেন, আমি বুঝে যাব। এখানে এই তো অ্যাপেল ক্যান্ডেলগুলো মাত্র 200 টাকা করে। আমার যে আপুরা এখনও এই আয়নাগুলো ইউজ করেন না, এগুলো আসলে অনেক কিউট, হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো আপনাদের পার্সে বা কি বেনেটিতে রাখতে পারেন। তো এগুলা খুবই কিউট আসলে, এগুলা আমার মেয়েদের খুবই পছন্দ। তো আমি আসলে মার্কেট করতে যেয়ে আপুদের কথা চিন্তা করে এই আয়নাগুলো নিয়ে এসেছি। দুই কানওয়ালা আয়না, আর ভিতরে কিন্তু এটা পানির মতো, জরিটা টকবক করে। এই মুহূর্তে এই আয়নাটার কথা আমার মনে নেই। তারপর দেখাচ্ছি আমার ফ্রিজ স্টিকারগুলো, যেগুলো আমার পেজে বা আমার ভিডিওতে একদম অনেক ডিমান্ড এগুলার। তো অনেক আপুরা বলেন ফ্রিজ স্টিকারগুলোর দাম বেশি, আসলে এগুলো চায়না প্রোডাক্ট, সম্পূর্ণ সিরামিকের, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। ওই যে বলে না ছোট বউর পেট বড়, তো জিনিসটা আসলে ছোট হলেও দেখতে খুব সুন্দর, তার জন্যে এটা পার পিস 100 টাকা করে ফ্রিজ স্টিকারগুলা। আর এই যে জেলি জেল লিপস্টিকটা, আসলে আমি ডাকনাটা খুলে আপনাদেরকে অনেক দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে মনে হয় ভালো করে বোঝাই যাচ্ছে না। এটার মধ্যে ছোট্ট একটা ফুল আছে, দেখতে এত কিউট কি বলবো। তো এটা কিন্তু ঠোঁটে দিলে হালকা একটা কালার আসে। আমার যে আপুরা ঠোঁটটা ভ্যাসলিন দিয়ে হালকা একটু চিকচিক ভাব রাখতে চান কিন্তু একটু পিঙ্কিশ কালার হবে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা মাত্র 170 টাকা। এটাও কিন্তু চায়নার একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটা দেখিয়ে চলে যাচ্ছি অন্য প্রোডাক্ট দেখাতে। তো আমার কিছু কিছু আপুরা আছে যারা বলেন যে আপু এই ফুলটা আছে, ওই ফুলটা আছে। তা আসলে আমি বলতে বলতে ব্যস্ত যে কোনটা আছে কোনটা নাই কিভাবে বুঝাবো। তো ভাবছি আজকে একটা ভিডিও করে নিই। আর এটা হচ্ছে ড্রিম ক্যাচার। আসলে ভিডিও শেষে মনে হলো ড্রিম ক্যাচারগুলো আমার খুলে দেখানো উচিত ছিল। যারা হয়তো নতুন আজকে ভিডিও দেখতেছেন তারা বুঝবেন না এটা কি। তো সেই আপুদের কাছে অনুরোধ, আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আমি খুলে খুলে ড্রিম ক্যাচারগুলো দেখিয়েছি। আর একটা কথা বলছি, ড্রিম ক্যাচার মাত্র 3 পিসে আছে। বড়টা হচ্ছে 350 টাকা, ছোটোটা হচ্ছে 250 টাকা। তো আপনারা যদি কেউ ছোটোটা নিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন, হ্যাঁ আমি কিছুটা কমে দিব, সমস্যা নেই। আর এই তো এটা হচ্ছে আমার অনেক অনেক সেল করেছি মাশাআল্লাহ, এই মেকআপ আইফোন আইশ্যাডোটা আমার অনেক আপুরা তাদের বেবিদের জন্য নিয়েছেন, উঠতি বয়সে যে বাবুগুলা আর কি <laughs> বাচ্চাগুলা তাদের জন্য নিয়েছেন। তো আপনারা চাইলে মেকআপ আইশ্যাডোটা নিয়ে নিতে পারেন। আর এই যে এটা অনলি এক পিসে আছে, এটা হচ্ছে ম্যাক্রামে যে সুতাগুলা সেটা দিয়ে বর্ডার করা, আর উপরে হচ্ছে উল উল জাতীয় একটা সুতার মতো আর কি গাছটা আর কি করা, গাছের যে সবুজ পাতাগুলা দেখতে পাচ্ছেন, আর নিচে এগুলা হচ্ছে পাথর। তো যখন আসলে প্রোডাক্ট আনা হয় তখন এরকম চেপে চেপে থাকবে। আপনারা বাসায় যখন প্লাস্টিকের ফুলগুলো আমি সেল করব, একটু টিপে টিপে ফুলগুলো ঠিক করে নেবেন। যেমন এই উইটা আমি একটু হাত দিয়ে ধরেছি, এটা উস্কু ফিসকু আর একটু দেখতেও সুন্দর লাগতেছে। আর যখন আপনারা অর্ডার করবেন, আমার কাছে ছোট ছোট যে বেবিগুলো আছে সেগুলো কিন্তু অধীর আগ্রহে থাকে মা পার্সেল থেকে কি খুলতেছে। সেই আপুদের জন্য বলছি একটা ক্লে সাথে নিয়ে নেবেন, আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্লে স্টকে আছে। আর এই মিররটা নিয়ে আপুদের অনেক প্রশ্ন যে আপু এটা কি পাতলা না ভারী। আসলে এটা স্টেনলেস স্টিল, মাশাআল্লাহ এটা অনেকটাই ওয়েট আছে। তো জিনিসটা অনেক কিউট, মাত্র জিনিসটার দাম হচ্ছে 220 টাকা। অনেক জায়গায় আপনারা এই আয়নাটা পেয়ে যাবেন। এই আয়নাটা তখন ওখানে হচ্ছে প্লাস্টিকের বা চাচের, কিন্তু আমারটা স্টেনলেস স্টিলের। আর এই মগগুলার প্রথমে তো আমি দেখিয়েছিলাম, সেই মগগুলা আসলে শুধু লেবুটা স্টক আউট হয়ে গেছে, আর কিছু সংখ্যক মগ আছে, কোনটা কোনটা নেই কোনটা কোনটা আছে আসলে ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না। সবগুলো আসলে ডাইনিংয়ের উপর আনলে জায়গাও হয় না। আর ছোট্ট এই ডোনাট বাসটা হচ্ছে মাত্র 180 টাকা, বড়টা স্টকে নেই, কেউ যদি নিতে চান প্রি অর্ডার করে রাখবেন। তারা বাঁকা সাদা যে ফ্লাওয়ার বাসটা সেটা মাত্র 200 টাকা। তো অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন আপু এটা পাতলা কিনা, পড়ে যাবে কিনা। আসলে এটা চায়না প্রোডাক্ট, এটা অনেকটাই ভারী। আর টিস্যু হোল্ডারের মধ্যে এই যে গোল্ডেন কালারটা আছে এটা 300 টাকা, আর এটা হচ্ছে 220 টাকা। কাঁটা চামচ, চায়ের চামচ, ছুরি, এটা খুবই আসলে ডিজাইনটা সুন্দর, আমি একটা ইউজ করি। তারপর আমার যে আপুরা খুব শৌখিন ঘর সাজাতে চান তাদের জন্য নিয়ে এসেছি ফেরি লাইট। এই ফেরি লাইটটা মাশাআল্লাহ আমি অনেকগুলোই সেল করেছি। ফেরি লাইটটা 350 টাকা। আর এই তো একটা নতুন ফেরি লাইট নিয়ে এসেছি, একটা হচ্ছে প্রজাপতির মতো আর একটা হচ্ছে একটু ভিন্ন ডিজাইন। তো এটা হচ্ছে 380 টাকা করে। এই যে এটা হচ্ছে 380 টাকা। আসলে এটার কেনাটা আমার বেশি, তার জন্য ওইটা 350, যেটা ফুল ফুল, আর এটা 380। তা আসলে আমি আপনাদেরকে বলি, নতুন বিজনেস করতেছি, তার জন্য কোনো জিনিসের দাম আমি একদম হাই দেইনি। আমি যেটা দিয়ে কিনেছি একটু হাতে কিছু রেখে সেটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যখন আমি কম দিয়ে কিনতে পারবো ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদেরকে কমই দিব, চেষ্টা করব আমার আপুরা সাধ্যের মধ্যেই যেন ঘর সাজাতে পারেন। আর এই তো এগুলা ঢোরে রাখতে পারেন, দেওয়ালের বিভিন্ন অংশে সাজাতে পারেন। এটা মাত্র 3 পিস আছে। হ্যাঁ, এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা মাত্র 3 পিস আছে। আর ভিডিও করে ভয়েস দেওয়ার সময় মনে হলো ছোট্ট মিররগুলো দেখাতে আমি ভুলেই গিয়েছি। মিরর কিন্তু ওই যে এনেছেও সেটা আমি দেখাইনি। আর বাবুই পাখির বাসা ছোট্টটা দুইটা আছে। বাবুই পাখির ছোট্ট বাসাটা মাত্র 180 টাকা। আর এই যে ফ্লাওয়ার বাস, এটা নিয়ে আপুদের অনেক প্রশ্ন। এটা আসলে ঝুড়িটা সম্পূর্ণ প্লাস্টিক, ছোট্ট ফলের ঝুড়িটা 100 টাকা করে। আর এই লাইটগুলো 350 টাকা। আর এই যে এগুলো দেখাচ্ছি, এগুলা কিন্তু দুইটা ডিজাইন, আগে একটা দেখিয়েছি তাই এটা আর খুললাম না। তো আসলে এত জিনিস দেখাতে গেলে কোনটা যে কত দাম আমার মনে থাকে না সব সময়। আর এটা আর খুলে দেখাই না, আপনারা আমার আগের ভিডিও দেখে নেবেন। এটা হচ্ছে 3 লেয়ারের একটা তাক আর কি, আর তাকটা হচ্ছে মেলামাইন বোর্ডের, সেটা হচ্ছে 280 টাকা। আর এই কিউট এই ফুলটা এক পিজে আছে, এটা কাঠের মধ্যে দড়ি পেঁচানো পেঁচানো। আর ফুলগুলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এক পিজে আছে, এটা 400 টাকা। এই যে একটা ফ্লাওয়ার গার্ডেন লেখা। তো আপুরা জিজ্ঞেস করে টপটা কিসের, তা আমি আসলে বলতে পারতেছি না, এটা চায়নার প্রোডাক্ট, তবে এটা আমার থেকে লাগে যে মানে টিন টিন জাতীয় এরকম আর কি। তা আসলে আমি জানি না এটা কিসের।
বিজনেসের প্রথম আমি যেটা শুরু করেছি জিপসনের আর কি, আমার হাতে তৈরি জিনিস। তো সেই জিপসনগুলো কিন্তু হারিয়ে যায়নি, সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা একটা ডিজাইন করা আছে, এটা দেখিয়ে দিলাম। আর এই তো ঝুড়িগুলা, এই যে দুইটা কালারের দুইটা ঝুড়ি, এগুলো 400 করে। ফুলগুলা শুধু একটা ছাড়া সবগুলা 400, আবারও বলে দিচ্ছি। আর আমার এখানের এই যে এই ফুলগুলা সব কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো সব চায়না প্রোডাক্ট। এই ঘাস ঘাস ফুলটা হয়তো প্রথম থেকে দেখতে পাচ্ছেন, এটা এখন মাত্র এক পিসে আছে। এই যে ফ্লাওয়ার গার্ডেন, এটা সাদার মধ্যে এই যে কি কালার, কফি কফি কালার ফুল, এটাও 400 টাকা। আর এটা হচ্ছে ঘর সিস্টেম, এই যে এই ফুলটাও 400 টাকা। তো আবারও বলছি, ফুলগুলো 400 টাকা করেই, শুধু একটা ফুল আছে আমার 350 টাকা। তো কেউ যদি এই ফুলটা নিতে চান, আমি একটু দেখিয়ে দিব, সেটা আমি 10 টাকা আরও কম রেখে দিব, 330 টাকা দিয়ে দিব। তো 330 টাকার ফুলটা আমি আসলে ভুলেই গেছি হাতে ধরে দেখাতে। ওই যে পিছনে যে পিঙ্ক কালার গোলাপটা, সেটা 330 টাকা দিয়ে দিব, কেননা এই ফুলটা এক পিসে আছে, তার জন্য বলছি। তারপর দেখাচ্ছি আমাদের <laughs> খুবই খুবই পছন্দের এবং আমার আপুদেরও পছন্দের। আর এই যে গোলাপগুলো অনেক সেল করেছি, এই গোলাপ মাত্র একটা আছে। এই যে গোলাপ 120 টাকা, এই সাদা টবের মধ্যে, এই যে আমি হাতে সরালাম যেটা। তারপর দেখাচ্ছি বাগান বিলাসের যে স্টেকগুলা, সেগুলাই তিনটা কালার আছে। এবং বলতে হচ্ছে আপুরা, বাগান বিলাসের এই তিনটা কালারের মধ্যে মাত্র 4 পিস ফুল আছে। আমি জানি না, আমি অনেক খুঁজে খুঁজে এই কালারগুলো এনেছি, তার মাঝে সব স্টক আউট। এখানে এই যে এই কালারটা আছে দুইটা, এই কালারটা আছে দুইটা, আমি দেখাচ্ছি। তো যেই সব আপুদেরকে এই ফুলগুলো আমি পার্সেল দিয়েছি, তো যেহেতু কাল এবং আজকে পার্সেলগুলো গিয়েছে, তার জন্য আমি জানি না যে ফুলগুলো আপুদের কেমন লাগছে, কিন্তু মাশাআল্লাহ ফুলগুলো আসলে অনেক সুন্দর। তো এই যে পার্পল কালারের মধ্যে আছে একটা, পিঙ্ক কালার একটা, আর এটা হচ্ছে মনে হয় রেড আর কি, তো সেটার মাঝে আছে দুইটা। তা আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনেটা হোয়াটসঅ্যাপ নাম্বারই হচ্ছে, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিবেন অথবা নুডলস খেতে দিলেন, সাথে এক গ্লাস সস দিয়ে দিলেন, দেখতে সুন্দর লাগবে। তারপর দেখাচ্ছি আর কি কি কালার টিউলিপ আছে আমাদের কাছে। টিউলিপকে দিচ্ছি মাত্র আমি 50 টাকা করে। তো নীলটা আমার কাছে এত ভালো লাগে, তো দেখি আমি কয় পিস নীল আর লাল মিলিয়ে রাখবো আর কি। আর কি বলবো, যে জিনিসে আনি সেটাই আসলে রেখে দিতে ইচ্ছা করে। এই মগগুলো আমার খুব ইচ্ছে ছিল, যেটা আপেলের আর কি, তো সেটা এক পিস রেখে দিব, কিন্তু বিশ্বাস করেন বলতে বলতে সব স্টক আউট হয়ে গিয়েছে। তো আর এক পিস আপেলের মগ আছে আমার কাছে, আর গ্রেফের বেশি আছে আর কি আঙ্গুরগুলা।
তো যাদের যাদের টিউলিপ এতদিন কিনতে পারেননি, মাত্র 50 টাকা করে দিচ্ছি। আপুরা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকার বাহিরে 130 টাকা ডেলিভারি। হ্যাঁ, যদি 1 কেজির বেশি হয় 20 টাকা করে যোগ হবে। আর এই তো এখানে পদ্মটা 100 টাকা, আর পুকিটে যেটা সেটাও 100 টাকা। তো অনেক আপুরা এই পুকিটেটা আর পদ্মটা একসাথে নিয়েছেন। এই যে দেখেন, দেখতে আসলে খুবই সুন্দর লাগে। তা আমি ট্রাইটা একটু মানে এটার ভিতরে যে ডিজাইনটা আর কি ট্রের মধ্যে, সেটাকে অন্য কালার করে দিই, দেখতে ভালো লাগে। আর এই ফ্লাওয়ার বাসটা মাত্র 160 টাকা এটা। এই হাঁড়িগুলা মাত্র 175 টাকা করে। তা আমার অনেক আপুরা বলে, আপু এটা তো দাম কমে গেছে। তা আসলে আমার কিনা যত সেভাবে আমি সেল দিচ্ছি, যখন আবার কমে আনতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে কমেই দিব, তবে এর চেয়ে কমে এখন আর দেওয়া যাবে না। যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছেন, আমার সেই আপুদের নিকট আমার অনুরোধ, যদি আমার ভালো চান, হ্যাঁ, কাউকে একটু উপকার করতে চান, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার প্রোডাক্টগুলো কেমন হয়েছে একটু ভিডিও করে মানে একটা কমেন্টস করে জানাবেন। যারা শপিংয়ে যেতে ভালো লাগে না, বাচ্চাদেরকে নিয়ে সময় পান না, তারা কিন্তু পারেন আমার কাছ থেকে পণ্যগুলো কিনে নিতে। তাতে আপনাদের শখটা পূর্ণ হবে আর আপনাদের একজন প্রিয় মানুষের আশাটাও পূর্ণ হবে। তো এই যে আর আছে এই ব্রাজিল আর কি, যেটা মানি প্লান্টের একটা ভ্যারাইটিস। এই লতা ফুলগুলো, ফুল না লতা পাতাগুলা আপনারা নিয়ে নিতে পারেন 120 টাকা করে। আর এই যে সূর্যমুখী ফ্লাওয়ার ভাস, এটা দুইটা আছে, আসলে এই ফুলগুলো সব সেল হয়ে গিয়েছে, এই দুইটাই আটকে আছে। তো সূর্যমুখী ফ্লাওয়ার ভাসগুলো মাত্র 200 টাকা করে। আর এই যে সুইট হোম মাত্র 90 টাকা। তো সুইট হোমটা একটু খুলে দেখাচ্ছি, আর খুলে রাখার কারণ হচ্ছে এই সুইট হোম আমি কবে কিনবো কিনবো ভাবছি, কিন্তু দেখেন কতদিন পর্যন্ত সেল দিতেছি, আমার একটা রাখাই হয়নি। তাই ভাবছি এবার থাকুক আর না থাকুক, আগে আগে একটা নিজে লাগিয়ে রাখি। তো এই তো দরজার সামনেই চলে আসলাম। তো টানাতে যেয়ে দেখি কোনো ফিন নেই, ছোট্ট একটা ফিন লাগাতে হবে, লুকিং গ্লাসের এটার উপর রেখেছি। আর দেখেন বেচারা আমার সাথে কত ঢঙ্গু করতেছে, একদম বাঁকা হয়ে আছে। পরে দূর থেকে ক্যামেরা ধরে দেখি উনি বাঁকা হয়ে আছে। তো এটা আসলে আমি এখানে রাখবো না, এটা আমার দরজার সামনে রাখবো আর কি, যখন আমার ঘরে কোনো গেস্ট আসবে, হোম সুইট হোম লেখা থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আসলে এটা আমি অনেক আগে কিনতে চেয়েছিলাম, কিন্তু ওই যে একটা ইচ্ছা ছিল নিজে একসময় বিজনেস করব, তার জন্য আসলে কেনা হয়নি। তো আল্লাহ পাক সবার স্বপ্নগুলো এভাবে পূর্ণ করুক। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে কিছু সংখ্যক মগ আছে, বললাম না কার্টুন সব শেষ, এই কার্টুনে কিছু মগ পড়ে আছে। তো আপুরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে অনেক সময় কাটিয়েছি, পেটেকে দিতে হবে, তার জন্য আসলে রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি রুই মাছ ভুনা করে নিচ্ছি। আশা করি যাদের যে প্রোডাক্ট আপনাদের ভালো লেগেছে আমাকে অবশ্যই স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা একটা ফোন দিয়ে ফেলবেন। আবারও বলছি, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 70 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।